শীতের দিনে ফুলকপি যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তা ফুলকপির ভাজি তরকারি তো অনেক খেয়েছি, আজ বানাবো ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তা বানানোর জন্য এখানে মাঝারি সাইজের গোটা একটা ফুলকপি নিয়েছি, ডাঁট পাতা ফেলে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ফুলকপিটাকে ভিজিয়ে রাখবো। এতে করে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে সেটা মরে বের হয়ে যাবে। তাই এভাবে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপরে ফুলকপিটাকে উঠাই আমি এই প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিব দুটো টমেটো। টমেটো দিলে খেতে ভালো লাগবে, টক টক লাগবে। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তা উপর থেকে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তা সামান্য পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে তিনটার মতন ছিটি দিয়ে চুলার থেকে নামিয়ে আমি ঢাকনাটাকে লাগিয়ে রেখে দিয়েছিলাম। তাই এখন ফুলকপিটাকে প্লেটে নিয়ে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন ফুলকপিটা কিন্তু অনেক সিদ্ধ হয়ে গেছে। তা এখানে ফুলকপিটা আরেকটু কম সিদ্ধ হলে সেক্ষেত্রে ফুলকপিটা একটু সামান্য গোটা গোটা থাকতো, সেই ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তা এখানে ফুলকপিটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, এটা দেখা যায় একেবারেই মিহিন হয়ে যাবে। তা এখন আমি হাত দিয়ে শুধু এভাবে একটু টিপে টিপে ভেঙে এক সাইড করে রেখে দিলাম। ভর্তা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম শুকনা মরিচ। তা শুকনা মরিচটাকে আমি লাল লাল করে ভেজে নিব। তা ভাজা হয়ে গেছে, উঠাই নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিব রসুন। তাই এখানে আমি বেশি করেই রসুন দিয়েছি তেলে। তাই রসুনটাকে আমি ভেজে নিব। রসুনটা যখন একদম নরম হয়ে যাবে তখন আমি তেলের থেকে উঠায় নিয়েছি। তা এক সাইড করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ওই তেলেই আমি দিয়ে দিব কালো জিরা। তাই সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে আমি দুই এক সেকেন্ডের মতন অপেক্ষা করেছি। তা এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিব ভর্তা বানানোর জন্য। তা পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি দশ থেকে পনেরো পিসের মতন এখানে কাঁচামরিচ দিয়েছি। তবে কাঁচামরিচগুলোকে আমি মাঝ বরাবর কেটে দেই নাই, শুধু একটু মাঝে ভেঙে দিয়েছি। ভর্তাতে যদি ঝালের পরিমাণ কম হয় সেক্ষেত্রে কিন্তু এই কাঁচামরিচ খাওয়া যাবে। আর এই কাঁচামরিচ খেতে কিন্তু তখন অনেক বেশি ভালো লাগে। তা আমি দিয়ে দিলাম টমেটো আর ফুলকপি। দিয়ে আমি দুই মিনিটের মতন চুলার আঁচটা হাই হিটে রেখে এই ভেজে নিব। এতে করে ফুলকপির ভিতরে আর টমেটোতে যদি কোনো পানি থাকে সে পানিগুলো শুকিয়ে যাবে। তাই এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি ভর্তাতে। দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি।
আজকের এই ফুলকপির ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আর এই ভর্তার রেসিপিটি দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমরা সাধারণত ফুলকপি ভাজি বা ফুলকপি মাছ দিয়ে রান্না করা এটাই কিন্তু বেশিরভাগই খেয়ে থাকি। তা এভাবে মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের খাবার থাকলে কিন্তু খাবারটা জমে যায়, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তাই দেখতেই পাচ্ছেন এখানে শুকনো মরিচ আর রসুন আমি হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি, তবে পুরোপুরি আমি ভেঙে দেই নাই, সামান্য একটু গোটা গোটা রেখে তারপরে দিয়ে দিলাম ফুলকপির ভিতরে। তা এখানে আমি চায়ের চামচের হাফ চামচ পরিমাণ চিনি দিয়েছি, এতে করে স্বাদটা ব্যালেন্স হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তবে চিনি দিলে কিন্তু মিষ্টি হয় না, খাবারের স্বাদটা কিন্তু বেড়ে যায়। তা এভাবে আমি নেড়ে চেড়ে ভর্তাটাকে রান্না করে নিচ্ছি। সত্যি এই ভর্তা খেতে অনেক বেশি মজা। তা আমার ছেলে ধইনা পাতা দিলে খাবে না, এজন্য ওর জন্য আগে থেকেই আমি উঠায় রাখছি। এখন আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন ধইনা পাতা। তা ধইনা পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তা এখানে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম একটা ডিম, সেই ডিমটা এখানে দিয়ে দিব।
আপনারা যদি এখানে ডিম দিতে না চান সেক্ষেত্রে ডিম স্কিপ করতে পারেন, তবে ডিম দিলে এই ভর্তাটার স্বাদ আরও বেশি বেড়ে যায়।
তা গ্রেট করে আমি ডিমটা দিয়ে দিব, এতে করে ডিমটা ভর্তাতে দেখা যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এভাবে ডিম দিয়ে ফুলকপি এবং টমেটো দিয়ে ভর্তা বানালে সত্যি অসাধারণ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।